সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পড়ালেখা আরবিক স্কুলের আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আসকার আলী। আজকে আমরা আমাদের সহীহ কোরআন শিক্ষা কোর্সের প্রথম ক্লাসে শিখব সহি শুদ্ধভাবে কিভাবে আরবি বর্ণমালাগুলো উচ্চারণ করতে হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখব সহি শুদ্ধভাবে আরবি হরফগুলোর উচ্চারণ। আমরা সকলেই জানি আরবি হরফ হচ্ছে 29টি। এই 29টি বর্ণমালা আমরা যদি সহি শুদ্ধভাবে মাখরাজ ঠিক রেখে যদি উচ্চারণ শিখতে পারি, তাহলে আমাদের আরবি ভাষা শেখার, কোরআন শেখার অর্ধেক কাজ সম্পন্ন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা আমাদের আজকে আরবি বর্ণমালার উচ্চারণগুলো শিখে নেই। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে আলিফ, এটা আমরা কিভাবে উচ্চারণ করব? আলিফ। আবার বলছি আলিফ, আলিফ। আপনি ভিডিওটা পজ করে কয়েকবার নিজে চেষ্টা করুন যে আলিফ। পরের বর্ণ হচ্ছে বা। আমরা সবসময় চেষ্টা করব সিঙ্গেল যখন আমরা বর্ণ শিখব তখন একটু আমরা টেনে বলবো, কেমন? যেমন আমি বলছি যে বা, বা, এভাবে করে বলবো। পরের বর্ণটি হচ্ছে বা হরফটি হচ্ছে তা, তা। এখানে একটু লক্ষ্য করুন যে এই যে চিহ্নটি রয়েছে এরকম, এই চিহ্নের নিচে একটি নোক্তা থাকলে সেটাকে আমরা বা বলবো, এবং সেম চিহ্ন এর উপরে যদি দুটি নোক্তা থাকে সেটাকে আমরা তা বলবো ইনশাআল্লাহ। দেখুন পরবর্তী বর্ণ হচ্ছে সা। আবার বলছি এই বর্ণটি আমাদের একটু কনফিউশনে ফেলে দেয়, এটি হচ্ছে সা। খেয়াল করুন তিন নোক্তাওয়ালা যে সেম এই ক্যাটাগরিরই একটি বর্ণ, যে দেখেন এই শেপ হচ্ছে সেম সেম, এই যে বা, তা, সা, তিনটার শেপ হচ্ছে একই রকম, কিন্তু নোক্তাতে একটু পার্থক্য রয়েছে। সা এখানে হচ্ছে তিনটি নোক্তা রয়েছে উপরে, এটা আমরা কিভাবে উচ্চারণ করব? সা। আমার দিকে লক্ষ্য করুন, সা, সা, হালকা দাঁতের মাঝখান দিয়ে বাতাস ছেড়ে দিয়ে সেটা আমরা উচ্চারণ করব ইনশাআল্লাহ। দেখুন আমাদের পরবর্তী হরফ হচ্ছে জিম। আমি আবার বলছি জিম। আমাদের পরবর্তী বর্ণ হচ্ছে জিম। আমরা একটু টেনে বলবো জিম, এক আলিফ টেনে বলবো ইনশাআল্লাহ। এর পরের বর্ণ হচ্ছে হা। এটা আমরা হলকের মাঝখান থেকে উচ্চারণ করব, যেমন হা, হা। আমরা হা এবং এরকম আরেকটি তিনটি হা রয়েছে আরবিতে। এই হায়ের উচ্চারণগুলো যদি আমরা যথাযথ শিখতে পারি তাহলে আমরা অনেকটা ভোগান্তি থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। যেমন এই উচ্চারণটা আমরা কীভাবে করবো? হলকের মাঝখান থেকে, ঠিক এই জায়গা থেকে আপনি এই জায়গায় হাত দেন, এই জায়গায় হাত দিয়ে বলেন হা, হা। আপনার হাতের সাথে যদি আপনার কণ্ঠনালী অনুরণিত হয় তাহলে বুঝবেন আপনার উচ্চারণ সঠিক হয়েছে। পরবর্তী হরফটি হচ্ছে খ, খ, খ। দেখেন খ, একটু বাতাস মুখ গহ্বরের সাথে একটু লাগিয়ে বের হবে, যেমন খ, খ, এভাবে।
আমাদের পরবর্তী বর্ণ হচ্ছে দাল। এটা আমরা বলবো দাল, দাল। বাংলায় যে দ রয়েছে, আমাদের যে দ রয়েছে, এটার আকার দিয়ে দাল একটু টেনে বলবো। পরবর্তী বর্ণ হচ্ছে জাল। এই যে সায়ের উচ্চারণের মতো, সায়ের উচ্চারণের মতো জাল, একটু দাঁতের মাঝখান দিয়ে বাতাস ছেড়ে দিয়ে বলবো জাল, জাল, জাল। ওকে, তার পরবর্তী বর্ণ হচ্ছে র। এই যে দেখুন, এখানে লক্ষ্য করুন, র, আবার বলছি র, কেমন? আবার বলছি র। ওকে, পরবর্তী বর্ণ হচ্ছে র এর সেম শেপ, একটা নোক্তা দিয়ে আমরা বলবো ঝা। এই যে দেখুন ঝা, এই বর্ণটি হচ্ছে ঝা। আপনি আমার সাথে এই উচ্চারণগুলো যদি প্র্যাকটিস করেন, আশা করি আপনার অর্ধেক শেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের পরবর্তী বর্ণ হচ্ছে সিন। আবার বলছি সিন, আমি আবার বলছি সিন, একটু টেনে মোলায়েমভাবে বলবেন ইনশাআল্লাহ। এর পরবর্তী বর্ণ হচ্ছে সেম শেপ, অর্থাৎ সিনের মতোই দেখতে, তার উপরে তিনটি নোক্তা রয়েছে, এটি হচ্ছে শিন, শিন, শিন। আবার বলছি শিন। বন্ধুরা, পরবর্তী বর্ণ হচ্ছে সদ। আমি আবার বলছি সদ। আমাদের মুখকে, আমাদের ঠোঁটকে একটু গোল করে আমরা বলবো সদ। পরবর্তী বর্ণ হচ্ছে সেম, আমরা এই যে দেখেন, এই যে শেপটা হচ্ছে সেম, এই শেপের উপরে একটি নোক্তা রয়েছে, কেমন? এটাকে আমরা বলবো দদ। একটু মোলায়েম করে টেনে বলবো দদ, দদ, কেমন? এর আমাদের পরবর্তী বর্ণ হচ্ছে, একটু আদর করে বলবো, হ্যাঁ, ত। আবার বলছি ত। এখানে একটু কনফিউশন আপনাদের আসবে, এখানে রয়েছে একটা তা, আমরা শিখেছিলাম তৃতীয় বর্ণ, এখানে হচ্ছে ত। তা হচ্ছে আমরা মুখ ছেড়ে দিয়ে বলি তা, আর ত এটা হচ্ছে আমাদের এই যে মুখকে ঠোঁটকে একটু গোল করে আমরা বলবো ত, ঠোঁটকে একটু গোল করে ত, কেমন? এরপর হচ্ছে সেম শেপ, এখানে শুধু একটা নোক্তা দিয়ে এটা লেখা হয়েছে, এটাকে আমরা বলবো ঝ। আবার বলছি, এটাকে বলবো আমরা ঝ, মুখটাকে একটু গোল করে জ, কেমন? পরবর্তী বর্ণ এটা হচ্ছে আইন। আবার বলছি আইন। আপনারা পড়তে গিয়ে একটু সমস্যায় পড়বেন যদি আমরা উচ্চারণটা সঠিকভাবে না শিখি। একটা হচ্ছে হামজা এবং আইন, এই দুটোর উচ্চারণ আমরা সবাই গুলিয়ে ফেলি, এটা আমাদের একটু সাবধান থাকতে হবে। যেমন আমি বলছি, এই যে এখানে হাত দেন, কণ্ঠনালীতে হাত দিয়ে দেখেন আইন, আইন। যদি আপনার কণ্ঠনালী অনুরণিত হয় তাহলে বুঝবেন আপনার উচ্চারণ সঠিক রয়েছে, আইন, কেমন? এরপর এই সেম আইনের মতোই একটা শেপ, এর উপর একটি নোক্তা দিয়ে, যেটির নাম হচ্ছে গইন। মুখটা একটু গোল করে এখানে হাত দিয়ে দেখেন গইন, গইন, ওকে।
আমাদের পরবর্তী বর্ণ হচ্ছে ফা। এই যে দেখেন, আপনার দুই ঠোঁটের মাঝখান দিয়ে একটু বাতাস ছেড়ে দিয়ে বলবেন ফা। আবার বলছি ফা, আবার বলছি ফা। কেমন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখুন আমরা অনেকগুলো বর্ণ শিখেছি। এরপরে দেখেন আমরা একদম শেষ পর্যায়ে চলে আসছি যে নোক্তাওয়ালা কফ, এটাও আমাদের ঠোঁটকে একটু গোল করে আমরা বলবো কফ। আবার বলছি কফ। এর পরবর্তী বর্ণ হচ্ছে একটু মুখ ছেড়ে দিয়ে বলবো কাফ। দুটাই আমরা অনেকেই গুলিয়ে ফেলি যে সেম সেম মনে হয়। একটা হচ্ছে কফ, আমাদের ঠোঁটকে গোল করে, যেটাতে নোক্তা রয়েছে যে দেখতে গোল, আমাদের ঠোঁটটাও হবে গোল, কেমন? কফ, কেমন? এরপর হচ্ছে কাফ, এটা যেমন শেপটা যেমন এরকম ছেড়ে দেওয়া, আমরা মুখটা ছেড়ে দিয়ে বলবো কাফ, কাফ, কেমন? পরবর্তী বর্ণ হচ্ছে লাম, সবচেয়ে মজার একটা বর্ণ লাম, কেমন? লাম, একটু আমরা মোলায়েমভাবে বলার চেষ্টা করব। পরবর্তী বর্ণ হচ্ছে মিম। পরবর্তী বর্ণ মিম। আমরা অনেকে অনেকে নাম রেখে থাকি মিম, কেমন? এই মিম হচ্ছে আরবিতে একটি বর্ণ। দেখুন মিম খুবই চমৎকার একটি বর্ণ। এরপরের বর্ণ হচ্ছে নুন। আমরা একটু টেনে বলবো, কেমন? এই বর্ণটি লক্ষ্য করুন, একটি নোক্তাওয়ালা নুন। আমি আবার বলছি, এই বর্ণটি হচ্ছে নুন, কেমন? নুন অনেকে অনেকে এটা খাওয়ার জিনিস মনে করে থাকে, আসলে এটি হচ্ছে একটি আরবি বর্ণ। দেখুন এটা হচ্ছে নুন, কেমন? আমাদের একদম শেষ পর্যায়ে আমরা চলে আসছি। দেখুন ওয়াও, এটা একটু আমাদের ঠোঁটটাকে গোল করে বলতে হবে ওয়াও। আবার বলছি ওয়াও, আমি আবার বলছি ওয়াও। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর পরের বর্ণ হচ্ছে হা। আমাদের একদম মুখ ঠোঁট সব ছেড়ে দিয়ে বলবো হা, হা। এই হাটার নাম হচ্ছে হায়ে হাওয়াস, হায়ে হাওয়াস। উপরে আমরা আরেকটা হা শিখেছিলাম। আমরা এই হা এবং এই গোল হা, এই হা এর মধ্যে সবসময় কনফিউশনে পড়ে যায়। একটা হচ্ছে হা, হা হলকের মাঝখান থেকে, এটা হচ্ছে হা, একদম ছেড়ে দিয়ে বলতে হবে হা, কেমন? আমাদের সেকেন্ড লাস্ট বর্ণ এটা হচ্ছে হামজা, এটা হচ্ছে হামজা। আবার বলছি হামজা, এটাকে আমরা টানবো না কেউ, এটাকে হামজা এরকম বলবো না, এটা হচ্ছে হামজা, কেমন? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সর্বশেষ বর্ণ হচ্ছে ইয়া। আমাদের সর্বশেষ বর্ণ খুব নরম করে মোলায়েমভাবে আমরা বলবো ইয়া। এটা কি? ইয়া। দুইটি নোক্তা রয়েছে, দুইটি নোক্তা নিচে রয়েছে এই শেপের নিচে, এটাকে বলা হচ্ছে ইয়া। আমি আবার বলছি, এটা হচ্ছে ইয়া। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আমাদের সহীহ কোরআন শিক্ষা ক্লাসের প্রথম ক্লাসে শিখলাম আমাদের 29টি আরবি বর্ণমালার সহি শুদ্ধ উচ্চারণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা ক্লাসগুলো দেখে দেখে ভিডিও পজ করে কয়েকবার প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ আপনাদের মুখের জড়তা ভেঙে যাবে ইনশাআল্লাহ। দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।